Hello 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 hello. আমরা এক আল্লাহর গোলামি করার সিদ্ধান্ত নিয়েছি বলে গোটা পৃথিবী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে তাদের গোলাম আমাদেরকে দিতে পারে। আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে। আমাদের উপর স্টিমরোলার চালানো হয়েছে, আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে, আমাদের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে, আমরা কারাবরণ করেছি, আমরা আয়না ঘরে গিয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, তবু এক মুহূর্তের জন্য বাতিলের কাছে মাথা নত করিনি। আমরা বলেছি, এক আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোন পরাশক্তির কাছে আমরা মাথা নত করি না। আমরা আরো আরো বলেছি, যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের ষড়যন্ত্রের।
আমরা দেশে শত আঘাত তাকবীর ধ্বনি তুলব বারে বার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মেরেছো অনেক সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু তোমাদের কাছে পরবর্তীতে মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তুমি বীর, প্রয়োজনে ফের পাশের জন্য করবে নবীন বীর। ভুলে যাবো দলকে কোনো মতে একজনই রহমান, একটাই সে স্লোগান হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকের সমাবেশ নারায়ণগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জব্বর ভাইয়ের পক্ষ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
কেমন লাগলো ইকবাল হোসেনের গান? এই প্রচন্ড গরমের মধ্যে ইকবাল হোসেনের গরম গান শুনে আমরা আরো বেশি ঘামতে শুরু করবো নিশ্চয়ই, কিন্তু অধৈর্য হওয়া যাবে না। আমাদের পরিবেশনা আরো অনেক অনেক আছে। ইনশাআল্লাহ সমাবেশের শেষ পর্যন্ত আমরা এখানে থাকবো এবং সেটা শেষ করে তারপর বাড়ি ফিরবো। এই পর্যায়ে সন্দীপন শিল্পী গোষ্ঠীর পরিবেশনা।
হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীবৃন্দ আমার পিছনে রেডি, চলুন তাদের পরিবেশন উপভোগ করি।
ইসলামিক দলগুলো থাকবেন, দেশপ্রেমিক নেতৃবৃন্দ, অন্য রাজনৈতিক দলগুলো থাকবেন। এখান থেকে সবার আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য হবে, সেই লক্ষ্যে আমরা সারা বাংলাদেশ চলে এসেছি। আমরা এই
হ্যালো,
আশা করছি
আসসালামু আলাইকুম।
আমরা গান পরিবেশন করব। এই গানটি লিখেছেন এবং সুর করেছেন শ্রদ্ধেয় মাসুদ রানা।
সবাই আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গাইবো ইনশাআল্লাহ।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন, তবু দেব না।